শিলিগুড়ি শহরে যানজট নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যত্রতত্র পার্কিংয়ের কারণে দিন দিন বেড়ে চলেছে যানজট। অপরদিকে নম্বরবিহীন টোটোর দৌরাত্ম্যে নাজেহাল হয়ে উঠেছে শহরবাসী, জানিয়ে বারংবার ক্ষোভ প্রকাশ করেছে বিভিন্ন মহল। এবারে সমস্যা দূর করতে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের তরফে তৈরি করা হয়েছে একটি স্পেশাল টিম। শনিবার সংবাদ মাধ্যমে এমনটাই জানালেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডেপুটি পুলিশ কমিশনার বিশ্বচাঁদ ঠাকুর। তিনি বলেন, রাস্তার পাশে অযাচিতভাবে যত্রতত্র পার্কিংগুলি উৎখাত করবে এই টিম। ফলে শহরে যানজটের সমস্যা অনেক মাত্রায় কমে যাবে বলে আশাবাদী তিনি। ইতিমধ্যেই বিভিন্ন জোনে ভাগ করে দেওয়া হয়েছে শহরের টোটোগুলিকে। শহরের রাজপথগুলিতে উঠতে দেওয়া হচ্ছে না নম্বরবিহীন টোটো। শহরে প্রাণকেন্দ্র যেমন হাসমি চক, সেবক মোড়, দার্জিলিং মোড় সহ বিভিন্ন জায়গায় করা হয়েছে ব্যারিকেড।
শিলিগুড়ি শহরে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করার জন্য অনেকগুলি পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রথম প্রাইমারি ফেজে আমাদের টোটোর রেগুলেশন করা হয়েছে। টোটোর কিছু কিছু জোন ভাগ করে দিয়ে রেজিস্টার্ড টোটো তারা চলছে। এরপরেও আমরা যতগুলো রেজিস্টার্ড টোটো আছে সেগুলোর আমরা কিছু সেগ্রিগেশনের প্ল্যান করেছি, সেটাও আমরা খুব শীঘ্রই চালু করব। এছাড়াও আমাদের যে মেইন ট্রাফিক কনজেশন পয়েন্ট আছে, ভেনাস মোড়, সেবক মোড়, দার্জিলিং মোড়, এইসব জায়গায় আমরা পেডেস্ট্রিয়ান মুভমেন্টের জন্য সেপারেট চ্যানেল করে দিয়েছি, যাতে এবং সেখানটাতে গাড়ি দাঁড়ানো বা ওখানটাতে আননেসেসারি জ্যাম করা যে মানে যেসব কারণে জ্যাম হয় সেগুলোকে রিমুভ করার জন্য আমরা ওখানে ব্যারিয়ার দিয়ে গার্ড করে বা ওই জায়গাগুলো রেস্ট্রিক্টেড করে আমরা করছি। এছাড়াও আনঅথরাইজড পার্কিং রোড সাইডে ক্লিয়ার করার জন্য আমরা স্পেশাল টিম বের করছি, যাতে আনঅথরাইজড পার্কিংটা না করে। সেই সঙ্গে সাধারণ মানুষকেও আমরা সচেতন করছি যাতে রাস্তায় ট্রাফিক আইন মেনে চলে। অ্যাট the same time যে ছোটো কোনো সুবিধার জন্য রাস্তার উপর গাড়িটা রেখে দিয়ে টোটাল একটা জ্যাম তৈরি হয়, সেই জিনিসগুলো যাতে না করে সেই জন্য আমরা সেন্সিটাইজও করছি। দেখুন, আমি অলরেডি আপনাদেরকে বললাম, ট্যাক্সি ক্যাব হোক, অটো হোক, বাস হোক, যে কোনো ভেহিকেলসের ক্ষেত্রেই আমরা কনসার্নড যারা স্ট্যান্ড আছে ড্রাইভারদেরকে নিয়েও মিটিং করেছি যে প্রপার রুল ফলো করা। আমরা কিছু কিছু ছবিও তুলে রাখছি যেগুলো দেখছি যে যারা প্রপার আইন না মেনে রাস্তায় যেখানে সেখানে দাঁড়িয়ে যাচ্ছে, সেটা দিয়ে প্রাইমারিলি তাদেরকে সেন্সিটাইজ করছি যে এটা করা উচিত না, এটা করবেন না। তারপরে এই জিনিসগুলো বোঝানোর পরে আস্তে আস্তে ওটা স্ট্রিমলাইন হয়েছে এবং পরবর্তীতে আরও হবে।